আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি মুদ্রা, ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টে চতুর্থ অধ্যায় রয়েছি মূলধন বাজেট নিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাথ তোমাদের সামনে রাখলাম, একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবেন ইনশাআল্লাহ। এবিসি প্রকল্পে দুই লক্ষ টাকা মূলধন প্রয়োজন। এবিসি প্রকল্পে দুই লক্ষ টাকা মূলধন প্রয়োজন। এ থেকে প্রতি বছর ত্রিশ হাজার টাকা করে মোট পাঁচ বছর নগদ আন্তঃপ্রবাহ, এ থেকে প্রতি বছর ত্রিশ হাজার টাকা করে মোট পাঁচ বছর নগদ আন্তঃপ্রবাহ পাওয়া যাবে। অর্থাৎ প্রত্যেক বছরের নগদ আন্তঃপ্রবাহ হচ্ছে ত্রিশ হাজার টাকা, প্রত্যেক বছর, প্রতি বছর ত্রিশ হাজার টাকা। কয় বছর? পাঁচ বছর। পিবিপি নির্ণয় করো। খেয়াল করতে হবে পিবিপি নির্ণয়ের ক্ষেত্রে, পিবিপি নির্ণয়ের ক্ষেত্রে নগদ আন্তঃপ্রবাহ যদি সমান হয় তাহলে এক সূত্র, সমান না হলে আরেক ধরনের সূত্র। অর্থাৎ পিবিপি, পে ব্যাক পিরিয়ড বলা হয় এটাকে। পিবিপি, পিবিপি, পিতে হচ্ছে পে, বিতে হচ্ছে ব্যাক, আবার পিতে হচ্ছে পিরিয়ড, পে ব্যাক পিরিয়ড, যেটাকে বাংলায় বিনিয়োগ পরিশোধকাল বলা হয়ে থাকে, বিনিয়োগ পরিশোধকাল বলা হয়ে থাকে। তো বিনিয়োগ পরিশোধকাল নির্ণয়ের ফর্মুলা দুইটা, দুটো সূত্র। একটা হচ্ছে যদি বার্ষিক নগদ আন্তঃপ্রবাহগুলো মানগুলো সব সমান থাকে তাহলে এক ধরনের সূত্র, আর মানগুলো যদি অসমান থাকে তাহলে আরেক ধরনের সূত্র। মানগুলো অসমান কি, এক বছরে এত দশ হাজার, এক বছর বারো হাজার, এক বছর পনেরো হাজার, এরকমটা। আর সমানটা কি প্রত্যেক বছর যদি একই রকম থাকে বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার এরকম। যেমন এই অঙ্কে প্রত্যেক বছর বলছে প্রতি বছর ত্রিশ হাজার, মানে প্রত্যেক বছর ত্রিশ হাজার, কয় বছর? পাঁচ বছর, প্রতি বছর মান সমান, যদি সমান হয় তাহলে এই সূত্র হবে। যদি বার্ষিক আন্তঃপ্রবাহগুলো সমান হয়, সমান হলে এই সূত্রটা হবে, যদি অসমান হয় তাহলে ভিন্ন একটা সূত্র হয়ে থাকে, সেটা আমি নেক্সট দেখাচ্ছি। ওকে, আমরা লিখব যে দেওয়া আছে সমাধান, দেওয়া আছে প্রাথমিক বিনিয়োগ দুই হাজার টাকা মূলধন প্রয়োজন, এটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ। এইভাবে থাকতে পারে, অথবা উল্লেখ থাকতে পারে যে দেওয়া আছে প্রাথমিক বিনিয়োগ, এরকম উল্লেখ থাকতে পারে যে কোন প্রকল্পে প্রথম বিনিয়োগ এত, এরকমই হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, বা দুই লক্ষ টাকা মূলধন প্রয়োজন প্রাথমিক বিনিয়োগ। তো দেওয়া আছে প্রাথমিক বিনিয়োগ, বিনিয়োগ সমান হচ্ছে দুই লক্ষ টাকা। আর হচ্ছে প্রতি বছর এত টাকা করে নগদ আন্তঃপ্রবাহ, তো আমরা লিখবো যে বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ ত্রিশ হাজার। ওকে, এখন আমরা লিখে নেব যে আমরা জানি পিবিপি, আমরা জানি পিবিপি বা বিনিয়োগ পরিশোধকাল বা payback period, payback period সমান প্রাথমিক বিনিয়োগ ভাগ হচ্ছে বার্ষিক নগদ বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ। তো প্রাথমিক বিনিয়োগ কত? দুই লক্ষ টাকা, আর বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ হচ্ছে ত্রিশ হাজার টাকা। তো আমি দুই লক্ষকে ত্রিশ হাজারকে ভাগ করে দিব, দুই লক্ষ ভাগ ত্রিশ হাজার, ছয় দশমিক ছয় সাত বছর, ছয় দশমিক ছয় সাত বছর। পিবিপির ক্ষেত্রে কিন্তু বছর হবে, পেব্যাক পিরিয়ড বা বিনিয়োগ পরিশোধ কাল এখানে কিন্তু বছর হবে ছয় দশমিক ছয় সাত বছর। এই হচ্ছে পিবিপি। খুব সহজ অঙ্ক। যদি প্রত্যেক বছরের নগদ আন্তঃপ্রবাহ যদি সমান হয় তাহলে এই ছোট্ট একটা সূত্রে আমরা এই অঙ্কটা কমপ্লিট করে নেব। আশা করি সবাই বুঝতে পেরেছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। সালামু আলাইকুম।